প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
কিরে বন্ধু, তুই এমনি নেশা ফেশা করে এমনি পড়ে লইছ, তোর কি হইছে আবার?
আরে বন্ধু রে, কি আর কইয়াম দুঃখের কথা বন্ধু। এই রমজান গেছে না,
আরে রমজান তো গেছে ওই।
এই রমজানও আমারে আমার গার্লফ্রেন্ডে ফোন দিয়া কইলো তো রোজার মাস আয়া পড়ছে, রোজার মাসে তো আল্লাহ বিল্লাহ করুম লাগবো,
আর ভালো কথা তো কইছে,
তুমিও আমারে এক মাস কল দিও না, আমিও তোমারে এক মাস কল দিতাম না। আমি বলছি আচ্ছা ঠিক আছে।
ভালো হইছে। রমজান মাসে কথাবার্তা কইতে না আল্লাহ বিল্লাহ করবে, তুই নেশা করতেছ করে এটা তো বুঝলাম না।
আরে বন্ধু রে, আমার কথা হুইনা লস না তুই।
আচ্ছা ক।
ঈদের পরে আমি এরে কল দিলাম, কল দেওয়ার পরে একটা বেড়ায় ধরছে। আমি জিজ্ঞাসা করলাম আমনে কেডা? এ কইতাছে হ্যাঁ বুঝি জান্নাতের জামাই। তারপরে দেখিয়া আমি নেশা খাই না, নেশা আমারে খারে বন্ধু, নেশা আমারে।
这你别笑。